আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এলাম তোমাদের মাঝে আরও একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার মা হচ্ছে এখানে পিঠা বানাবে বলে চাল প্রসেস করতেছিল। তো এই তো আজকে সারা দিন যাবৎ হচ্ছে এই চালগুলাই হচ্ছে ভাঙতেছিল আমার মা, এগুলাই বসে বসে দেখতেছিলাম। তো আমি হচ্ছে পারি না, তারপরে হচ্ছে মানে মা মারও আজকে শরীর ভালো ছিল না। এই তো তোমাদের একটু দেখাচ্ছিলাম প্রাকৃতিক দৃশ্য কতটা সুন্দর লাগতেছিল। এটা হচ্ছে আমাদের বাড়ির লুক, মানে বাড়িতে হচ্ছে একটা ঘাট পাড়ের লুক। আর এই গাছটা হচ্ছে লাগাইছে আমার ছোট বোন। আমার ছোট বোন মানে বাড়ির আনাচে কানাচে হচ্ছে ফুলের গাছ লাগায়। এই তো আরেকটা ফুল গাছ, এটাকে কি ফুল বলে আমি জানি না। তারপর আমার মা হচ্ছে মানে মরিচ টরিচ গাছ লাগায়, এটাতে হচ্ছে মরিচ হয় নাই। তো আরও কয়েকটাতে দেখলাম যে মরিচ ধরছে। এই যে আমার মা এখনও হচ্ছে ধানই ভাঙতেছে, মানে চালই ভাঙতেছিল। এই যে আরেকটা গাছ, এটা হচ্ছে নয়নতারা গাছ। আমার মা আমাদের পিঠা খাওয়াবে বলে কত কষ্ট করতেছে। এগুলা দিয়ে হচ্ছে মানে চাল ভাঙা অনেক বেশি কষ্টকর। এখানে আমিও একটু করতেছিলাম, যদিও আমি পারি না, তারপর একটু চেষ্টা করতেছিলাম।
হুম।
তারপরে দেখি হচ্ছে মানে হাতে ব্যথা পাওয়া যায়। একটু করে হচ্ছে আমরা মানে কয়েকজন মিলে একটু একটু করে হচ্ছে পাড় দিতেছিলাম, কিন্তু পুরাটা হচ্ছে মাই করছে।
তুমি যে নুইছো এই সময় একটু দেখা গেছে।
দুই দিন যাবত এগুলা হচ্ছে মানে ফাঁকি করছে কাহাইল আর সাহাইট দিয়ে, মানে এটার নাম হচ্ছে কাহাল আর কাহাইল আর সাহাইট। তো এগুলা দিয়ে গুঁড়ো করতেছিল।
দিয়া যায় নাই না, মনে হয় নাই।
একটি।
কি খাও? লেলো ললিপপ। লেলো না ইয়েলো, লেলো না ইয়েলো, yellow yellow.
Yellow, yellow, yellow,
তোরও কইতে পারে না বেটা। Yellow yellow yellow.
yellow, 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 yellow.
যেটা কই তারা এই কইছি না গো।
ঘাম ছিটতে যায় করে। ভেটকাইতে ভেটকাইতে।
আসল কি হয়েছে দেখ।
আমার ছেলে সত্যি না।
এ দেখ সামনে দেখ। হুম, দেখ তো। জোরটা না দিলে ঘুরিয়ে গো।